আসলে আমরা তো চিন্তা করি নাই, আমার দাদারা কখনো চিন্তা করে নাই।
আচ্ছা।
শুধু আমরা বলতে না, রোড বলতে রোড ছিল না একেবারে।
আচ্ছা, আচ্ছা।
ওনারা যেটা বলছে এটা আইল ছিল একটা, ছোট হাঁটার মতো, জি।
আইল, আচ্ছা, জি, জি। আসসালামু আলাইকুম, Yushra Gallery-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি বর্তমানে আছি সন্দ্বীপের মৌলভী শামসুল হুদা সড়কের এখানে। তো এই রাস্তা নিয়ে একটা ভিডিও করেছিলাম এর আগে। তো এখানকার এক মুরব্বী, উনি ওনার অভিব্যক্তি প্রকাশ করছেন, ওনার স্বপ্ন ছিল, উনি কোনো সময় চিন্তাও করেনি যে এখানে এরকম একটা সড়ক হবে। তো আলহামদুলিল্লাহ ওনার কাছ থেকে এখন একটু শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো আছি, আল্লাহ দিলে আপনাদের দোয়া।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আবুল কাশেম।
আচ্ছা, আচ্ছা। তো এখানে মুরব্বী, এই যে এর আগে তো আপনার কাছ থেকে একটা ভিডিও নিয়েছিলাম যে রাস্তার অবস্থা এই সেই, হ্যাঁ, তো এখন কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমরা তো জীবনে কল্পনা করি না যে এরকম সড়ক আমাদের হবে, পামু। আমরা কাদা দিয়া অনেক কষ্ট, দুঃখ কষ্ট করে হাঁটছি, চলাফেরা করছি। তো আপনাদের মানে সহযোগিতা, আল্লাহর রহমত মানে আপনাদের মানে যাদের মানে সহযোগিতা, এদের জন্য সবসময় নামাজ কালাম পড়ে আমরা দোয়া করব।
আচ্ছা, আচ্ছা।
আল্লাহর রহমত মানে
তো কোনো সময় কি চিন্তা করছিলেন যে এরকম একটা রাস্তা হবে এখানে?
না, এটা কখনো কল্পনা করি নাই, এটা কখনো কল্পনা করি নাই। আমরা ইয়ে সে খারাপ মানে আচ্ছা মাটিও দেওয়া হয় না, চারটা হাট মধ্যে মাটিও দেওয়া হয় নাই।
মানে অনেক কষ্ট করে বাচ্চারা স্কুলে যেত, তাই তো?
করছি, মানে আচ্ছা।
আচ্ছা, আচ্ছা। আসসালামু আলাইকুম। কি নাম ভাই আপনার?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। মোহাম্মদ কবির।
আচ্ছা, কবির ভাই, তা আপনার বাড়ি কি এখানে?
জি, আমাদের বাড়ি পাশে বাড়ি।
আচ্ছা, আচ্ছা, আপনি কি করেন?
আমি গভর্নমেন্ট জব করি বাইরে।
আচ্ছা, আচ্ছা। তো এই যে আপনি তো কোন সময় কি চিন্তা করছিলেন যে এরকম এভাবে রাস্তা একটা হবে? হ্যাঁ, আপনারা তো অনেক কষ্ট করে স্কুলে গিয়েছেন কাদা দিয়ে, হ্যাঁ, যেটা আঙ্কেলও এর আগে একটা ভিডিওতে আমাদেরকে বলছিল, ওনার মনের একটা অভিব্যক্তি সে প্রকাশ করলো যে আলহামদুলিল্লাহ এই রাস্তা দিয়ে এরকম একটা স্বপ্নের রাস্তা হবে।
যেভাবে মানে
তা আপনার অভিব্যক্তিটা কি?
আসলে আমরা তো চিন্তা করি নাই, আমার দাদারা কখনো চিন্তা করে নাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুধু আমরা বলতে না। আমার দাদারা এই রোড নিয়ে অনেক কষ্ট করছে। এটা রোড বলতে রোড ছিল না একেবারে।
আচ্ছা, আচ্ছা।
ওনারা যেটা বলছে এটা আইল ছিল একটা, ছোট হাঁটার মতো, জি।
আইল, আচ্ছা, জি, জি।
পরবর্তীতে এটা মোটামুটি আমরা যখন দেখছি মোটামুটি এই রাস্তাটাই দেখছিলাম, পরে দেখছি এখানে কোনো মাটি দেওয়া হয়নি। পুরো যখন বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে পানি এতটুকু।
মানে আপনাদের নিজেদের উদ্যোগে আপনারা ছোট ছোট একটু মাটি উঁচা করে তারপর আপনারা এখানে হাঁটাচলা করতেন।
করতাম, হ্যাঁ, জি।
তো আচ্ছা, আচ্ছা, তো যাই হোক, হ্যাঁ।
হ্যাঁ, সবচেয়ে যেটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হলো যে রোডটা হয়েছে, মাগার এমন বাজে হয়েছে চমৎকারভাবে, যেটা আমার কল্পনার বাইরে ছিল।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
না, এর আগেও অনেক রোড আমরা দেখছি কাজ হয়েছে, তবে এরকম দেখি নাই।
এরকম ভালো কাজ করেনি।
এত ভালো কাজ আমরা দেখি নাই। আমরা আমাদের আসলে সমাজের সবাই মন থেকে দোয়া করতেছে।
সবাই
আলহামদুলিল্লাহ।
সংশ্লিষ্ট যারা এখানে সহযোগিতা করতেছে, সবার জন্য দোয়া।
বিশ্ব রোডের মতো করে যাচ্ছে,
ঠিক আছে, ইনশাল্লাহ সবার জন্য দোয়া করবেন যাতে এটা আমরা সাকসেস হইতে পারি।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর
ছাত্রছাত্রীরা কত কষ্ট করে মানে এখান দিয়ে যাইতো, মানে ছাত্রছাত্রী স্কুল যাইতো, মানে কাপড় চোপড় মানে ভিজাই মানে অনেক টাইমে যাইতে পারতো না, এতটুকু পানি হয়ে যেত।
ভিজে যাইতো। আচ্ছা আচ্ছা।
এখন তো আলহামদুলিল্লাহ ছাত্রছাত্রীদের মনে করেন গ্রামবাসীদের কত উন্নত, মানে রোড দিয়ে হাঁটবে আনন্দের বিষয় খুব, সবাই মনের থেকে দোয়া করে।
আচ্ছা, এই রাস্তাটার লোকেশনটা যদি একটু বলতেন যে মানে এটা আপনার সন্দ্বীপ কমপ্লেক্স থেকে কোন দিকে আছে বা কি আসে বিষয়?
এটা সন্দ্বীপ কমপ্লেক্স থেকে মানে পূর্ব দিকে আছে।
আচ্ছা, পূর্ব দিকে।
পূর্ব দিকে।
জি।
পূর্ব সন্দ্বীপ কমপ্লেক্স থেকে পূর্ব দিকে এবং 5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর ওয়ার্ড মানে আচ্ছা পৌরসভা আন্ডারে পড়ছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। জি জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।